আপনার যদি মনে হয় সিএনজি চালক, রিক্সা চালক, বাসের হেল্পার, তাদেরকে খুব অবলীলা এই তুই তুকারি করা যায়, তাহলে আপনি মানুষ না। মানুষ হওয়া খুব একটা সহজ জিনিস না। আপনার যদি যত বড় বাড়িই হোক না কেন, সেই বাড়ির লিফটে যদি লেখা থাকে এখানে ড্রাইভার এবং কাজের বুয়া ওঠা নিষেধ, আপনি মানুষ না। আপনার যদি মনে হয় যে মেয়েটা রাত করে বাড়ি ফিরে কল সেন্টারে কাজ করে অথবা অন্য কোথাও হোটেল, রিসর্ট, রেস্টুরেন্টে কাজ করে, তার চরিত্র খারাপ, আপনি এখনো মানুষ হতে পারেন নাই। আপনাকে আরো চেষ্টা করতে হবে। মানুষ হওয়া অনেক কঠিন জিনিস। আপনার যদি মনে হয় যে আপনি ফর্সা, এই জন্য আপনি অভিজাত, আরেকজনের চেহারা ডার্ক, সে খারাপ, হইল না, হয় নাই, ভুল হচ্ছে আপনার। আপনি উপাসনালয়ে গেলে আপনার যদি মনে হয় যে আপনার সুগন্ধি অনেক ভালো, আপনার জামা, আপনার পাঞ্জাবি অনেক চকচকে, পাশের জীর্ণ শীর্ণ যেই মানুষটা কাপড় পরে আছে, পা রুক্ষ, সে আসলে সৃষ্টিকর্তা তাকে কম পছন্দ করে, আপনাকে খুব বেশি পছন্দ করে, এটাও ঠিক না। আপনার মনে অহংকার আসলে এটা ভুল। আপনার যদি মনে হয় যে রেস্টুরেন্টে খেতে গিয়েছেন, আপনাদের ছোট বাচ্চাটাকে রাখার জন্য যেই মেয়েটা আছে তাকে নিচে বসায় রাখছেন, তাকে একবার জিজ্ঞেস করেন নাই যে তুমি কি খাবা, একটা কিছু দিলেই হইলো, এটা যদি মনে হয় আপনার শিক্ষায় ভুল আছে এখনো। আপনার যদি মনে হয় যে আপনার পদক, সার্টিফিকেট, আপনার পদ বেশি বলে আপনি অন্যদের থেকে বেটার, আপনার যে চা বয় তার থেকে আপনি বেটার টি বয় মানুষ হিসাবে, সরি, আপনার মধ্যে কমতি আছে। আপনার যদি মনে হয় বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে যারা কাজ করে ওয়েটার বা শেফ, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা যায় কিছু হলেই, তাহলে আপনার মধ্যে কমতি আছে। আর অনেকগুলো লিস্ট করছি, তারা দেখে নেই। আপনার যদি মনে হয় যে আপনার কোনো একজন আত্মীয় আর্থিকভাবে দুর্বল, তাকে আর দাওয়াত টাওয়াত দেওয়ার দরকার নাই পারিবারিক অনুষ্ঠানে, শুধু শুধু এম্বারাসিং, তাহলে আপনার মধ্যে ব্যাপক কমতি আছে, আপনি মানুষ এখনো হইতে পারেন নাই। আপনার যদি মনে হয় আপনার কোনো এক সহ সহপাঠী ছোটবেলায় খুব ভালো বন্ধু ছিল, এখন সে খুব একটা ভালো চাকরি অথবা ব্যবসা করতে পারে নাই, সে আপনার থেকে জীবনে পিছিয়ে আছে, সে ব্যাংক অ্যাকাউন্টে পিছিয়ে থাকতে পারে, সে জীবনে পিছিয়ে আছে, এটা যদি আপনি মনে হয় যে আপনি তার থেকে বেটার, বড়, তাহলে আপনার মধ্যে ভুল আছে, আপনি মানুষ হইতে পারেন নাই। আপনার যদি মনে হয় যে কোনো একজন মানুষকে শুধুমাত্র তার অর্থ দিয়ে যাচাই করতে হবে, আপনার যদি মনে হয় আপনার গাড়ি বড় রাস্তায়, তাই রিক্সায় করে যিনি যাচ্ছেন তিনি আপনার থেকে ছোট, তাহলেও সমস্যা আছে। আমি এই জন্যই বলতেছি মানুষ হওয়াটা খুব কঠিন জিনিস। শুধু শুধুমাত্র অহংকার বাড়িয়ে যদি আপনি অন্যদিকে তাকান, আপনি এখনো মানুষ হন না। যত বড় পদ, পদক, প্রাপ্তি যাই হোক না কেন, আপনার চেহারা নুরানি কিচ্ছু আসে যায় না। যতক্ষণ পর্যন্ত অহংকার কমিয়ে মায়া না বাড়াবেন, মানুষকে মানুষ হিসাবে শ্রদ্ধা না করবেন, তার পদ, পদবি, বংশ, মর্যাদা বাদ দিয়ে, ততদিন পর্যন্ত আপনি মানুষ না। অহংকার কমান, মায়া বাড়ান। তুই তোকারি অথবা কাউকে তাচ্ছিল্য করা, অহংকার করা, কাউকে দূর দূর করা, নিজেকে বড় ভাবা সবচেয়ে অমানুষের লক্ষণ। ভালো থাকবেন, মানুষ হওয়ার চেষ্টা করেন।